দেখতে পাচ্ছি না। তারা এক ধরনের খেলা শুরু করেছে। এক উপদেষ্টা বলে আমরা তো আওয়ামী লীগের বিচার করতে চাই কিন্তু পারছি না। কেন পারছি না এটি তারা পরিষ্কার করে বলতে পারছেন না। আবার এক এক গ্রুপ বলে যে আওয়ামী লীগের বিচার একটি লম্বা সময়ের প্রক্রিয়া, কিন্তু তারা জানেন না এই লম্বা সময়ের দীর্ঘ প্রক্রিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জুলাই আগস্টের মধ্য দিয়ে ছাত্র জনতা রাস্তায় নেমে সেই আওয়ামী লীগের পতন ঘটিয়েছিল। আপনারা জানেন বর্তমানে প্রায় বিশ ঘন্টা অতিক্রম করেছে কুয়েতে আমাদের এই সহযোদ্ধারা জুলাইয়ের আন্দোলনে যেই সমস্ত সহযোদ্ধারা রক্ত দিয়েছিল, সেই সহযোদ্ধারা একটা যৌক্তিক দাবিতে তারা অনশন করেছে। সেই অনশনের যে ধাপ এবং সেই অনশনের যে তীব্রতা, সেটি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাইয়ের সহযোদ্ধাদের সাথে, বাংলাদেশের আপামর জনসাধারণের সাথে, বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থীদের সাথে একটি খেলা শুরু করেছে, একটি নাটক শুরু করেছে। আমরা দেখেছি শিক্ষা উপদেষ্টা গিয়েছেন, তিনি বলেন আমার অনেক সীমাবদ্ধতা আছে। আমরা জানতে চাই যে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আপনারা এই চেয়ারটিতে বসেছেন, সেখানে আপনারা কোন পিছনের দরজার সীমাবদ্ধতাকে গুরুত্ব দিচ্ছেন? আমরা জানি না একজন ভিসির কি এমন ক্ষমতা রয়েছে যেখানে তিরিশটি শিক্ষা